আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা, Kaniz Sumoni Life Style ভ্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আসলে ভালো আছি বলতে ভালো থাকতে হয়, এটাই আর কি। তা না হলে আসলে চারদিক দিয়ে যেরকম বিপদ, যত ধরনের দুর্ঘটনা, এসব দেখে আসলে মন ঠিক থাকে না। তো যাই হোক, বেঁচে থাকতে হলে এসব নিয়ে বাঁচতে হবে, এটাই আর কি। তো আমি সকালে নাস্তা বানাচ্ছি আজকে, যেহেতু আমি আমার লাইফস্টাইলই প্রতিদিন আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো যেহেতু আমি সারাদিন বাসায় থাকি, যেহেতু আমি গৃহিণী, এর জন্যই সারাদিন আমি রান্নাবান্না কী করছি, কীভাবে বাচ্চাদের সঙ্গে সময় কাটাচ্ছি, এগুলোই টুকটাক শেয়ার করা হয় আর কি। সকালে নাস্তা বানাচ্ছিলাম, আজকে আমি ডিম ভাজি করছিলাম, আর করব সাথে হচ্ছে রুটি। তো এ তো এখানে আমি দুইটা হাঁসের ডিম ভাজি করে নিচ্ছিলাম। হাঁসের ডিমটা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, সেটাই ভাজি করে নিলাম। আর এই তো রুটি, আর আমি ফ্রোজেন রুটিগুলো ভেজে নিচ্ছি। অনেকের ধারণা যে রুটি যদি আগের দিন ফ্রিজে বানিয়ে রাখা হয় বা আগে থেকে ফ্রোজেন করে রাখা হয়, সেই রুটিটা প্রপারলি ফুলে না। তারা কিভাবে আসলে বানায় বা কিভাবে সংরক্ষণ করে সেটা আমি জানি না। তবে আমি প্রায় অনেক বছর ধরে এই একই প্রসেসে রুটি বানিয়ে ফ্রোজেন করি, আমারটা মাশাআল্লাহ ভালোই ফুলে। আর সকালের নাস্তায় তো আমি রেডি করে নিলাম। আর আগের দিন পুডিং বানিয়েছিলাম, সেটাও একটু নিয়ে নিলাম সাথে। আর এই তো রুটি ভাজা শেষ হয়ে গেলে আমি একই চুলায় হচ্ছে মাছ ভাজি করে নিচ্ছি। আমি যেহেতু সকাল এবং দুপুরে রান্নাটা একইভাবে মানে একই সঙ্গে রান্না করে ফেলি, ছোট ছোট বাচ্চা আছে যেহেতু সারাদিন একটু ওদের সঙ্গে সময় দিতে হয়, সারাক্ষণ যদি রান্না বান্নাই করি তাহলে ওদেরকে কী সময় দিব বলেন। এর জন্য আমি ম্যাক্সিমাম সময় বলতে কি আমি সব সময় একই কাজ করি, যে সকালে রান্নাটা হয়ে যায়, এই পাশে আমি এক চুলায় রান্না বসিয়ে দিই, আর ওই পাশে আমি দেখা যায় নিজের নাস্তাটা করি। যদি কোনো দিন বাবুরা ঘুমিয়ে থাকে তো সেদিন তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়, আমি রিল্যাক্সে কাজ করি। আর যেদিন যেদিন বলতে কি ম্যাক্সিমাম সময় বাচ্চারা উঠেই যায়, খুব প্যারা দেয়, ওদেরকে নিয়ে কাজ করতে হয়। এটা মাছ ভাজি করে এক পাশে উঠিয়ে রাখলাম তরকারি রান্না করার জন্য। আর এখানে আমি একটা শুটকির বড়া বানাবো। শুটকির বড়া বলতে এটাকে আমরা পুলি বলি, আসলে ময়মনসিংহের একটা খুব জনপ্রিয় একটা খাবার এটা বলতে গেলে। আমরা যারা ময়মনসিংহে থাকি তারা তো এই খাবারটা অবশ্যই চিনে থাকবো। এটা চাল কুমড়ার পাতা দিয়ে চাপা শুটকি বা ইলিশের শুটকি বা নোনা ইলিশ দিয়ে এটা আমরা হচ্ছে তৈরি করে থাকি।
তো এই তো মাছ ভাজা হয়ে গিয়েছে এক পাশ, আমি এক পাশ উল্টে দিলাম। আর এখানে আমি কড়াই বসিয়ে যেই মানে পুলি বা শুটকির বড়া যেটা তৈরি করব সেটার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছিলাম আগে থেকে, সেটা আমি সুন্দর করে এখন ভেজে নিব তেলের সাথে, একটু লাল লাল করে ভেজে নিব। চাপা শুটকি দিয়ে করব আজকে আমি, নোনা ইলিশ দিয়েও খেতে ভালো হয়, চাপা শুটকি দিয়েও খেতে ভালো হয়। আমার আমি যেহেতু একটু শুটকি পছন্দ করি বেশি, সেহেতু আমার সবটাই ভালো লাগে শুটকির। এখানে তিনটা বড় সাইজের চাপা শুটকি ছিল, এটা আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আর এই চাপা শুটকিটা আমরা বাড়ি থেকে নিয়ে আসলে এটা খুব ভালো হয়, এটা এদিকে কিনলে আসলে একটা ভালো পাওয়া যায় না, এটার স্মেলটা ভালো আসে না। আর এই তো আমি পেঁয়াজের সঙ্গে যা যা মশলা লাগে এখানে ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া এক চামচ উঁচু করে, আর দিয়ে দিলাম একটু বেশি করে মরিচের গুঁড়া, যেহেতু শুটকি একটু ঝাল ঝাল করে খাবারের জন্য। আর সামান্য একটু জিরার গুঁড়া দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে একটু সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো একটুখানি পানি দিয়ে নিলাম। এখন এটা আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এই তো চারপাশ দিয়ে তেল না ওঠে। কষানো হয়ে গিয়েছে। পেঁয়াজটাকে নরম করার জন্য এখানে আমি আরও একটু পানি দিয়ে রান্না করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে অল্প পরিমাণ পানি দিয়েছি এখানে। এখন এটা সুন্দর করে রান্না করে নিব, পেঁয়াজটা একবার নরম হয়ে যাবে। এই তো আমার শুটকিটা রান্না করা কিন্তু শেষ। এটা হচ্ছে ভিতরের পুর, এটা আমি সুন্দর করে রেডি করে নিলাম। এরপর আমি হচ্ছে যে পাতাগুলো দিয়ে আসলে ভাজবো সে পাতাগুলো আমি আগের রাতে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ওটাকে আমি হচ্ছে লবণ পানি দিয়ে একটু ভিজিয়ে নেব, যেহেতু কুমড়ার পাতা একটু শক্ত টাইপের হয়, খসখসে টাইপের। লবণ পানি দিয়ে ভিজিয়ে নিলে যেটা হয় নরম হবে। আর যেটা হচ্ছে সেটা হলো যে তেলে যখন দেওয়া হবে তখন সফট হবে এবং এটা খেতে খুবই সুস্বাদু হয়, কারণ পাতার মধ্যে লবণ থাকে। তো এই আর কি। আর হচ্ছে দুপুরে আপনারা আজকে কে কী রান্না করেছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকের মাধ্যমে অন্যরাও আমার ভিডিওটি দেখার সুযোগ পাবে। আর আপনাদের যদি এ ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে আমরা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লাইফস্টাইল ব্লগ দেখতে যারা পছন্দ করে তারা চাইলে আমার ভিডিওটা দেখতে পাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু লবণ পানি দিয়ে সুন্দর করে একদম চিপে চিপে পাতাটাকে একদম মানে পানি থেকে উঠিয়ে নিলাম। আর এই শুটকির বড়ার বানানোর একটা প্রসেস আছে, এই তো দেখে নেন আমি কিভাবে এটা ভাজ দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই যারা শুটকি পছন্দ করেন তারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা শুধু চাল কুমড়ার পাতা দিয়েই খাওয়া যায় সেটা না, এটা আপনি চাইলে লাউ শাকের যে পাতাটা থাকে মানে লাউয়ের পাতা, লাউয়ের পাতা দিয়েও করতে পারেন। অনেকে এটা আবারই কচু শাক দিয়েও খেয়ে থাকে। আমার কখনো কচু শাক দিয়ে খাওয়া হয়নি, এভাবেই খেয়ে থাকি আমরা। এভাবে করলেই আমার কাছে বেশি ভালো লাগে, তবে ওইভাবে অনেকেই খায়। এই তো ভাজ করার টেকনিকটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরকম করে সুন্দর করে ভাজ করে নিয়ে আপনারা রেখে দিবেন। আর এই তো আমি এখানে রেখে দিলাম। আর এই বড়াটা হচ্ছে ভেজে আপনি চাইলে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর যে মাছটা আমি ভেজে রেখেছিলাম ওই মাছ আজকে রান্না করব আমি পুঁই শাক আর হচ্ছে কচুমুখী দিয়ে রান্না করব, আর সাথে ধুন্দল ছিল। আর এই তো আমি বড়াটা আস্তে আস্তে এখন ভেজে নিব। এই তো আমার বড়াটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এটা একটু মচমচে করে ভাজতে হয়, যেহেতু পাতা কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না, একটু লাল লাল করে ভাজলে ভালো হয়। পাতাটা দেখতে কালো দেখাচ্ছে কিন্তু এটা পুড়ে যায়নি। আর আমার রান্না বান্না তখন শেষ হয়ে গিয়েছে, আমি খেতেও বসেছি এখন। এর ফাঁকে অনেক কাজ হয়েছে, গোসল করা হয়েছে, বাচ্চাদের সঙ্গে আরও সময় দেওয়া হয়েছে। এই তো আমি দুপুরে খাবারটা আলহামদুলিল্লাহ খেয়ে নিচ্ছি এখন। বড়াটা এত মজা হয়েছিল কি আর বলবো না। আমি যখন ভিডিওটা বানাচ্ছিলাম তখনও কিন্তু দেখে আমার লোভ হচ্ছিল। আর এটা হচ্ছে বিকেলবেলার একটা মুহূর্ত, বৃষ্টি আসবে কিছুক্ষণ পরেই। আকাশটা খুবই মেঘাচ্ছন্ন হয়ে আছে, চারপাশটা খুবই সুন্দর। আর ওই পাশে দূরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশাল বড় একটা ফ্যাক্টরি। তো এই তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
আর এই তো পরবর্তী তার কোনো ভিডিও করা হয়নি। এটা রাতের বেলা আমার হাজব্যান্ড বা অফিসে ওরা খাবার আয়োজন করেছিল, তাই আর রাতে আমার রান্না করতে হয়নি। অফিস থেকে খাবার নিয়ে এসেছিল। আর ছিল একটা গরুর মাংস আর ছিল ভুনা খিচুড়ি, আর লাস্টে একটু মিষ্টিও খেয়ে নিয়েছি। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই, এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।